আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আবারও বাড়ির ভিডিও করতেছি। আর এখন আপনাদেরকে দেখাবো বাড়ির পুরো এরিয়াটা এবং আউটলুকিংটা কেমন ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। বাড়ির সামনে এখনো ইট আছে, তো দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুব সিম্পল, সাধারণ এমন, তো বেশি নকশা বা ডিজাইনের করা হয়নি। খুব সিম্পলের মধ্যে একটি দোতলা বাড়ি করার চেষ্টা করেছি আমরা। এবং দেখতে পাচ্ছেন যে আমরা এই সাইডটাতে এখন অনেক জায়গা আছে এবং এই সাইডটাতে আমাদের এই পাশটা থেকে এই জায়গাতে একটা মেন গেট দেওয়ার চেষ্টা করব। রাস্তার সাথেই বাড়িটা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে একদম পুরো ভিউটা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবং এই সাইডটা মেন গেট করবো এবং এই পাশে পুরাটা বাগান এবং ঠিক বাড়ির আমাদের শেষ প্রান্তে দেখতে পাচ্ছেন যে এই যে বালু রাখা এবং একটা মাচা রাখা যে এখানে বাঁশের, এই সাইডটা একটা ঘর হবে, গরুর ঘর। তো আমাদের গরুর ঘর হবে, একটি দু একটি গরু পালার ইচ্ছা আছে, তো আমরা এখানে একটা গরুর ঘর দেব এবং তার বাকি সামনের বাকি জায়গাটা আমরা বাগান করার চেষ্টা করব। এবং আমাদের বাড়ির হাউসটা হচ্ছে ও যে এখানে দেখতে পাচ্ছেন টিলার মতো, এটা হচ্ছে আমাদের হাউস এবং এই সাইডে রান্নাঘর দিব। তো এই হচ্ছে মোটামুটি জায়গা। এবং আমাদের এই বাগানটাতে এখন বেশ কয়েকটি পেয়ারা গাছ আছে, চারটা পেয়ারা গাছ আছে এবং মালটা গাছ, দুটো লেবু গাছ, কমলা গাছ ইত্যাদি গাছ আছে। দেখতে পাচ্ছেন এই গাছটি হচ্ছে মালটা গাছ, মাশাআল্লাহ বেশ মালটা ধরেছে অনেকগুলো। তো এখন সাইজে ছোট, আরো বড় হবে সামনে ইনশাআল্লাহ। এবং আমার একটি লেবু গাছ মারা গেছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে আসলে কেন লেবু গাছটি মারা গেল। এটা হচ্ছে আমার চায়না থ্রি লেবু গাছ, অনেক সুন্দর, এক কথায় অনেক সুন্দর লেবু, টেস্টটা অনেক সুন্দর একদম। এ একটা আমার মেহেন্দি গাছ দেখতে পাচ্ছেন, একটা আনার গাছ আছে এবং ওই পাশে আরও গাছ আছে, আমি দেখানোর চেষ্টা করব। আর এই হচ্ছে আমার বাড়ির ভিউটা, এই সাইডটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এবং এদিক দিয়ে যখন আমার মেন গেট রাস্তা হবে, এই পাশে বাগানগুলা করব তখন, এখন একটু এলোমেলো অগোছানো। তো এই যে আমার এটা হচ্ছে বাদামি গাছ, দুটো বাদামি টিকে আছে এখন পর্যন্ত। আর ওই যে সাইডে লেবু গাছটা দেখতে পাচ্ছেন মরে গেছে একদম, জানি না কেন। তো আমাকে কমেন্টে সবাই জানাবেন আসলে গাছটা কেন মারা গেল। এবং বাড়ির সুন্দর সুন্দর ভিডিও পাবেন ইনশাল্লাহ, সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।